শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে, তোমরা সবাই ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা আমি রান্নাঘর থেকে ব্লগটা আরম্ভ করলাম। এই যে দেখো লুচি ভাজা হয়ে গেছে, সকাল সকাল লুচি ভাজতে আরম্ভ করে দিয়েছি আজকে। তা যেহেতু খাওয়া দাওয়া হবে ওই জন্য। তা আমার বান্ধবী এসেছিলো, ওই বান্ধবীর জন্য আমি এই লুচি আর ফুলকপি আলুর তরকারি, এটা কালকের জানো বন্ধুরা, বললো তরকারি আর করতে হবে না, তুমি এক কাজ করো ওই তরকারি দিয়েই আমরা খেয়ে নেবো বলে ওকে ওই জন্য ফুলকপি আলুর তরকারিটা ভালো করে আরও জাল দিলাম। জাল দিয়ে লুচি দিয়ে ওকে আর ওর ছেলেকে দুজন কাকে খেতে দিয়ে দিলাম। তা ওদের দুজন কাকে দেখাইনি তোমাদের, কারণ দেখানোটা এখন ঠিক হবে না, যখন সময় হবে তখন ঠিকই তোমাদের দেখাবো আমি। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তা বন্ধুরা আমার বান্ধবী চলে গেল শেষ পর্যন্ত, বলল না থাকবো না। অনেক করে বললাম যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা চলে যাওয়ার কথা, বলে না আমি আর থাকবো না, আমি চলে যাব। কারণ ওর বর যেহেতু ওর বর না এখানে থাকে না, ওর বর থাকে বাইরে। তা ওর বর এসছে, তা ওর বর মামা শ্বশুরের বাড়িতে গেছিলো, আর ওর এইখানে খুব দরকার ছিল আমার কাছে, ওই জন্য এসছিলো। তা দরকারটা কালকে কাজ মিটে গেছে, তা ওকে তো আর রাতে ছাড়া যায় না, ওই জন্য বন্ধুরা ওকে রেখে দিয়েছিলাম আমি, তুমি থাক, ওটা কালকে সকাল, কালকে দেখা যাবে। তা ওই জন্য ও আজকে কী করলো, সকালকে রাত্রে মিটে গেছে কাজ, আজকে সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে আমাকে ফোন করলো যে আমি বাড়িতে পৌঁছে গেছি, কারণ ওদের বাড়িটা অনেকটাই দূর। অনেকটা দূর বলতে কি মানে বাস আছে, টোটো অটো পাল্টিয়ে অনেক মানে অনেকটা সময় লাগে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তাও বেরিয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি ঘর দুয়ার সব পয় পরিষ্কার করলাম। পয় পরিষ্কার করে এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আরও পরেই বসাতাম, যেহেতু ডোরা খাবে, 12টার মধ্যে ডোরাকে খেতে দিতে হবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতই শুধু রান্না করব, কারণ আমাদের ঘরে কালকে সব রান্না বান্না রয়েছে। আর কড়াটা পুড়ে গেছে দেখেছো বন্ধুরা, সকালবেলা লুচি ভাজতে গিয়ে আমার কড়াটা এরমভাবে পুড়ে গেছে। এটা তুলতে গেলে না আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে বিছানার চাদর তুলে আবার বিছানার চাদর পাতলাম, পাততেই ওই যে টুকুস করে উঠে পড়েছে, উঠে এখন শুয়ে আছে। শুয়ে শুয়ে কী চিন্তা করছে জানি না, ওর মাথায় তো চিন্তার কোনো গাছপাতা নেই, আর শরীর খারাপ হয়ে যায় চিন্তা করতে গেলেই, ও টেনশান করলেই ওর শরীর খারাপ করে জানো বন্ধুরা। তা আমরা বুঝতে পারি যখন শরীরটা খারাপ করে তখন মাথায় জল টল দিই, দিলে পরে আবার ঠিকঠাক হয়ে যায়।
তাই যে ওর বন্ধুরা <clears throat> বন্ধু ছেলে এখানে বিছানার মধ্যে ছিল বলে না ও শুতে অসুবিধা, উঠতে অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন নেই, একদম নিশ্চিন্তায় এখন শুয়ে আছে। আর ও বিছানা থেকে এখন আর নামছে না। আর এই যে দেখো সকালের গপুকে সেবা দিয়ে পুজো টুজো করে না সেবা দিচ্ছে। আর ফুল নেই জানো বন্ধুরা, কারণ আমাদের এখানে যে ফুল বসে সেই ফুল দাদা কদিন ধরে আসছে না। আর আমি সত্যি কথা বলতে কি কারো গাছে গিয়ে আমি ফুলও তুলে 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 আনি না। তা আমার কাকি শাশুড়ির কাছে কটা শিউলি ফুল নিয়ে এসেছিলাম, উনি নিয়ে এসছে কোথার থেকে জানি না। তা উনি বললো যে এ নাও তুমি নিয়ে যাও বলে জবা ফুল আর শিউলি ফুল আমাকে দিল। সেটাই আমি গোপুর চরণে দিলাম, সব ঠাকুরের চরণে অল্প অল্প করে দিলাম। দিয়ে তারপরে দেখো বন্ধুরা আমি ডোরাকে খেতে দিয়ে দিয়েছিলাম, খেতে দিয়ে তোমাদের কাছে এসেছি এখানে বক বক করতে। আর কালকের মাছ মাংস ডাল, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, মাংসর ঝোল করেছিলাম, পটল ভাজা, আলু ভাজা, তারপরে চাটনি, তারপরে হচ্ছে রসমালাই। তোমাদের দাদা সেই বর্ধমান থেকে রসমালাই এনেছিল, দই এনেছিল, সব কালকে সব চব্য চস্য করে আমাদের খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া আড্ডা গল্প এই করতে করতে রাত 1:30টায় আমরা কালকে ঘুমিয়েছি সবাই মিলে। সবাই মিলে বলতে কি তোমাদের দাদা আর আমাদের ডোরা দুজনে গেছিলো উপরে শুতে, যেহেতু কোয়েল নেই বাড়িতে, কোয়েল মেয়ে দুজনে নেই, ওই জন্য উপরে গেছিলো। আর আমি আমার বান্ধবী, বান্ধবীর ছেলে খাটের মধ্যে শুয়েছিলাম। তাই শুয়েছিলাম, আমরা এইখানেই ঘুমিয়েছি আর ওরা ওখানে ঘুমিয়েছে। কিন্তু ডোরা সারা রাত ঘুমায়নি, ডোরা কালকে সারা রাত জেগেছিল। আর তোমাদের দাদাকেও ঘুমোতে দেয়নি, কারণ উপরে তো ছোটোবেলায় ঘুমাতো, এখন বড় হয়ে গেছে, যেহেতু বড় হয়ে যাওয়ার পর থেকে উপরে আর ঘুমায় না, ওই জন্য না সেই অভ্যাসটা আর ওর নেই। এখন নিচের ঘরে শোয় বলে ও নিচের ঘরেতেই ও মানে শোয়ার চেষ্টা করে সব সময়, উপরে ও থাকার চেষ্টাও করে না। তা দুপুরবেলা দেখো এখন বাজে 2:10। তোমাদের দাদা ডোরাকে নিয়ে বেরিয়েছিল, ডোরাকে নিয়ে ঘুরে টুরে এসে তারপরে আবার হাত পা ধুয়ে খেতে বসলো। এই যে ডাল আর মাছ নিয়েছে, বললো মাংস খাবো না, মাংস রেখে দাও, রাত্রে রুটি দিয়ে খাবো। ওই জন্য ও না মাংসটা খুব একটা পছন্দ করে না, মাছটাই ও বেশিরভাগ পছন্দ করে। এই যে আমিও মাছ নিয়েছি, আর মাছের মাথা দিয়ে যে ডাল করেছিলাম পুরো মানে পুরোটা শেষ করেই দিলাম, আর রাখিনি, কারণ বাসি জিনিস আর কত খাবো তাই না বলো বন্ধুরা, খেলেই তো শরীর খারাপ করে তাই না। কিন্তু জিনিসেরও তো দাম প্রচুর, আর এখন যা বাজার যা দাম সব কিছু জিনিসের ফেলতেও মায়া লাগে বন্ধুরা। তা ওই জন্য না ফেলেই আমরা দুজনে মিলে খেয়ে নিলাম, ডালটা খেয়ে শেষ করলাম। এখনও পড়ে রয়েছে, এখনও মাছ আছে এক পিস আর মাংস আছে। তা মাংসটা রাত্রিবেলা রুটি দিয়ে খাবো, খেয়ে দিয়ে বরং শেষ করে ফেলবো, ফেলেই আর বাদ বাকি যা থাকবে ফেলেই দিতে হবে, কারণ খাওয়া যাবে না। জানো বন্ধুরা, সব সময় তো আর সব কিছু জিনিসের আবার মায়া করতে গেলেও চলে না, তাই না? তা ওই জন্য আর দেখা যাক কী হয়, যদি থাকে তাহলে ফেলেই দেবো, আর না থাকে তো খাওয়া হয়ে গেলে কোনো অসুবিধা নেই। তা চলে এসেছি দেখো বিকালবেলা ঘর ঝাড় দিতে, ঘর পরিষ্কার করতে। এখন ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে না, বিছানাটা তো আর ঝাড়তে পারলাম না, আমাদের নটি বিনোদিনী শুয়ে আছেন বিছানার মধ্যে, সে তো আর নামবেন না, ওই জন্য আর বিছানাটা ঝাড়া হলো না। এখন ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর নিজে সব চেঞ্জ করব, করে আবার কল ঠাকুরের বাসন টাসন মাজতে হবে, ধুতে হবে, ওই দিকের কাজ আছে, সেই কাজগুলো সারবো, সেরে সন্ধে পুজো দেবো। সন্ধে পুজো দিয়ে তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে, রুটি করতে হবে। কিন্তু কটা লুচি আছে, ওই লুচিতে হবে না, কারণ আমাদের মা খাবে, আমি খাবো, তোমাদের দাদা খাবে, আমাকে রুটি করতেই হবে। তা ঝাঁটাটার মধ্যে না কত অনেকটা চুল লেগে আছে জানো বন্ধুরা, ওই জন্য টেনে টেনে চুলগুলোকে সব ফেলে দিলাম। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.